আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খুবই অসাধারণ কালার এবং লাইটিং এর স্কুটি নিয়ে আসলাম। শুরু করেছি আমি লাইটিং দিয়ে। RGB light use করা হয়েছে এখানে, খুবই অসাধারণ। পাশেও আছে, দুই পাশেও ইউজ করা আছে এবং কি পিছনেও ইউজ করা। গাড়িটা যখন আপনি চালাবেন মানে তখন লোকজন না তাকানোর আমি কোনো কারণ দেখতেছি না যে কেন তাকাবে না, অবশ্যই তাকাবে যে আপনি কি চালাচ্ছেন। খুবই স্টাইলিশ এবং আধুনিক মডেল। তো এই গাড়ির মডেলের নাম হচ্ছে টাইটান মডেল। তিনটা কালার হয়, বর্তমানে আমি রেড কালার নিয়ে এসেছি। আর দুটি কালার হচ্ছে, একটি অরেঞ্জ কালার এবং আরও একটি হচ্ছে অফ হোয়াইট কালার। টোটাল তিনটা কালারের হয়। তো এটা হচ্ছে দুই চাকার গাড়ি। যারা দুই চাকা চান দুই চাকা পাবেন এবং যারা তিন চাকা চান তারা তিন চাকাও পাবেন। যার যেরকম প্রয়োজন হয় সে কিন্তু সেটাই নিতে পারবেন। আর এই গাড়ির ব্যাটারিগুলো হচ্ছে 72 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি। মাইলেজ আপনারা প্রায় 60-70 কিলোমিটার পাবেন, সামথিং হবে, কম বেশি হবে। আপনার রোড এবং লোড এই দুইটা জিনিস ভেদে মাইলেজ কম বেশি হতে পারে। তো এই গাড়ির যেমন কালারও সুন্দর, সেরকম তার ফিটনেস, চারপাশের বডিটাও কিন্তু খুবই অসাধারণ। বিশেষ করে যদি সামনে যে পোর্শনটা আছে এখানে, এটা মূলত পুলিশরা ইউজ করে, আপনারা সকলেই জানেন পুলিশদের স্টাইলই এরকম। তো এই স্টাইলে এই গাড়িতে ইউজ করা হয়েছে। এছাড়াও সামনের মাঠগার্ড, ইন্ডিকেটর খুবই অসাধারণ। আমি যদি ইন্ডিকেটরটা জ্বালায় দেখা দিই আপনাদেরকে, ইন্ডিকেটর সহ গাড়ির সকল ফিচার্স আপডেট করা হয়েছে এই গাড়ির মধ্যে। এছাড়াও কিন্তু এই গাড়ির মধ্যে ফগ লাইট ইনস্টল করা আছে, আপনারা জানি না জানেন কিনা। ফগ লাইট যেমন আমি দেখাই, এখন দেখতে পাচ্ছেন, আপনারা সকলেই জানেন ফগ লাইট এই কালারে হয়। প্লাস আরো আলোযুক্ত লাইট ইউজ করা হয়েছে এখানে। হিউজ পরিমাণ দূরে কিন্তু আপনার আলোটি দেখা যাবে। আমি জানি না ক্যামেরা বুঝে যায় কিনা, ওই একেবারে আমাদের সামনে গাড়ি পর্যন্ত কিন্তু লাইটের আলোটা চলে গেছে। তো দুটি কালারের এটি লাইট হবে। যখন আপনি হেডলাইট আপার দিয়ে রাখবেন তখন এটিও জ্বলবে, এবং যখন ডিপার দিয়ে রাখবেন, আপার ডিপার দিলে এরকম জ্বলবে। তো এই হলো গাড়ির লাইটিং কনফিগারেশন। এছাড়াও গাড়ির যেই চাকাগুলো আছে খুবই অসাধারণ, অ্যালুমিনিয়াম অ্যালোরিং রয়েছে এখানে এবং রয়েছে টিউবলেস টায়ার। 12 ইঞ্চি সাইজের চাকা কিন্তু এটি, 12 ইঞ্চি সাইজের চাকা, টিউবলেস টায়ার এবং হাইড্রোলিক ডিস্ক ব্রেক। সামনের চাকাতেও হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের চাকাতেও হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং সাসপেনশন আছে, ডাবল সাসপেনশন। পিছনের চাকাতে কিন্তু রয়েছে 1200 ওয়াটের শক্তিশালী মোটর, 1200 ওয়াটের শক্তিশালী মোটর, 1200 ওয়াট প্লাস পেয়ে যাবেন। এটাতেও এখানেও হাইড্রোলিক ডিস্ক ব্রেক। তো টোটাল সামনে একটি ডিস্ক, পিছনে একটি ডিস্ক, দুটি ডিস্ক পেয়ে যাবেন। এছাড়াও যে সিটটি এখানে আমরা ব্যবহার করেছি খুবই কমফোর্টেবলি দুইজন কিন্তু আরামসে বসতে পারবেন এবং পিছনে যিনি বসবেন তার এখানটা ধরার জন্য প্রথমত আমরা এখানে ক্যারিয়ার ব্যবহার করেছি যেন সে ধরে বসে বা থাকতে পারে। এছাড়াও ফোল্ডিং পাদানি ইউজ করেছি আমরা এখানে। যখন আপনার পিছনে থাকবে তখন এটিকে আপনি চাইলে বের করে রাখতে পারেন এবং যখন কেউ না থাকবে এটিকে চাইলে আপনারা জাস্ট ফোল্ড করে রাখতে পারেন। আপনার যেভাবে সুবিধা হয় সেভাবে কিন্তু এই জিনিসটিকে আপনারা রাখতে পারেন। এছাড়াও ডাবল স্ট্যান্ড, সিঙ্গেল স্ট্যান্ড এগুলো রয়েছে, সকলে জানেন। এছাড়াও আরও একটি অসাধারণ বৈশিষ্ট্য হচ্ছে 2026 সালের যত মডেল আছে আমাদের কাছে সকল কিছুতে আপনারা রিমোট, এনএফসি এবং চাবি তিনটি সিস্টেমে আপনারা অপারেটিং করতে পারবেন। তো অন করার সাথে সাথে কিন্তু আপনাদের গাড়িটি ডিজিটাল মিটার শো করবে। এখানে কিন্তু গাড়ির সকল কনফিগারেশন শো করবে। তো গাড়িটি অন করার সাথে সাথে আমি যদি আবার অফ করে অন করি, এখানে কিন্তু এনএফসি জ্বলবে, কারণ এখানে আপনি আপনার কার্ডটি পাঞ্চ করবেন, জাস্ট নিবেন, গাড়িটা কিন্তু অন হয়ে যাবে। এবং অটো লক রয়েছে, আপনি গাড়ি বন্ধ করলে অটোমেটিক লক হয়ে যাবে এবং যখন স্টার্ট করবেন তখন লকটি ছেড়ে দিবে। তো এখানে কিন্তু প্রথমেই পি পার্কিং মোডে আসবে এবং এখানে কিন্তু আপনার চার্জ শো করবে গাড়িতে কতটুকু চার্জ আছে। পার্কিং মোড থেকে রেডি মোডে আনতে হলে আপনাকে এখানে পি বাটনটি প্রেস করতে হবে। একবার প্রেস করলে গাড়িটি রেডি মোডে চলে আসবে। এখানে আপনার গাড়ি স্পিড শো করবে, কতটুকু গতিতে গাড়িটি চলতেছে, এছাড়া কত কিলোমিটার গাড়িটি চলছে সেটিও শো করবে। প্লাস গিয়ার 2, অর্থাৎ গাড়িটি দ্বিতীয় গিয়ারে রয়েছে, আমি যদি 1 গিয়ারে দিই 1-এ চলে আসবে এবং 3-তে দিলে 3-তে চলে আসবে। আর এছাড়াও এখানে আপনার চার্জ শো করবে, ফুল চার্জ আছে কিনা সেটা শো করবে। ইন্ডিকেটর দিলে এবং হেডলাইট দিলে কিন্তু সকল কিছু এখানে মিটারে খুবই স্পষ্টভাবে শো করবে। আর এছাড়াও সুইচ কনফিগারেশন সকলেই জানেন, সকল কিছু সেম। এছাড়াও কিন্তু দুই চাকার গাড়ি তো রিভার্স গিয়ার রয়েছে, আপনারা চাইলে দুই চাকাতেও রিভার্সে নিতে পারবেন এবং তিন চাকাতেও রিভার্সে নিতে পারবেন। এছাড়াও এখানে আমরা একটা পকেট ইউজ করেছি, আপনারা চাইলে আপনাদের মোবাইল এখানে রেখে চার্জ করে নিতে পারেন। আর এখানে যে সিটটি দেখিয়েছিলাম এই সিটের নিচে কিন্তু পর্যাপ্ত জায়গা রয়েছে, দেখে দিই। এখানে আপনারা পেয়ে যাবেন লুকিং গ্লাস, হেলমেট এবং চার্জার। আর আরও একটি অন্যতম বৈশিষ্ট্য বা জিনিস হচ্ছে এখানে কিন্তু আমরা একটি এক্সট্রা পার্টস দিচ্ছি। এই পার্টসের কাজ হচ্ছে, আমি যদি সামনে চলে যাই তো পার্টসের কাজ হচ্ছে, দেখা যায় যদি আপনার এখান দিয়ে দেখতে অসুবিধা হয় এটার কারণে, এই ব্রাউজারটির কারণে যদি আপনার দেখতে অসুবিধা হয়, তখন আপনি চাইলে এটিকে রিমুভ করে এটিকে ইনস্টল করে নিতে পারেন। জাস্ট এখানে আপনি লাগিয়ে দিবেন, এটি তখন লেগে যাবে। আর এই ব্রাউজার তখন আপনি আপনার সিট নিচে রেখে দিতে পারেন। আবার যখন আপনার দরকার ওটা লাগানো, আপনি ওটাও লাগিয়ে নিতে পারেন। তো আপনার যেভাবে সুবিধা হয় সেভাবেই পাবেন। এক্সট্রা পার্টস কিন্তু দিয়ে দিচ্ছি আপনাদের জন্য। তো এই গাড়িগুলো মোটামুটি সকল কনফিগারেশন আশা করি বলে ফেলার চেষ্টা করেছি। গাড়িটা যদি আমি দাম বলে দিই, দুই চাকা দাম হচ্ছে মাত্র 1,15,000, তিন চাকা দাম হচ্ছে 1,35,000। যদি আপনাদের দুই চাকা লাগে সেটিও নিতে পারবেন, তিন চাকা লাগলে সেটাও নিতে পারবেন, কালার যদি লাগে সেটাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের কাছে সকল কিছু পেয়ে যাবেন এবং যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন। আর এছাড়াও যদি আমি আমাদের শোরুমটা এক নজর আপনাদেরকে দেখিয়ে দিই, আমাদের কিন্তু শোরুমে হিউজ পরিমাণ গাড়ি রয়েছে, প্রায় 50টার মতন মডেল আমাদের কাছে রয়েছে। এক একটা মডেল এক একটা করে আমরা রাখার চেষ্টা করি, তারপরে মাঝে মধ্যে কালার কম্বিনেশনের জন্য দুই একটা গাড়ি আমরা বেশি রাখি। তো এখানে কিন্তু সকল গাড়ি রয়েছে। আজকে আমাদের মূল বিষয় ছিল টাইটান, তো এটা দেখানোর চেষ্টা করেছি। এবং আমরা যদি আমাদের নাম্বারগুলো আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে কিন্তু আমাদের নাম্বারগুলো রয়েছে। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হলে আগে ভালোভাবে নাম্বার খেয়াল করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু প্রথমটি হচ্ছে টেলিফোন নাম্বার এবং পরের তিনটা হচ্ছে মোবাইল নাম্বার। এগুলোতে আমাদের অনলাইনে পাবেন, অফলাইনে পাবেন, ইমো, হোয়াটসঅ্যাপ সকল কিছু কিন্তু আমাদের এই নাম্বারে পেয়ে যাবেন। এছাড়া আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ৭৯/ঘ, সালাফি জামে মসজিদ, উত্তর যাত্রাবাড়ী, বিবির বাগিচা, গেট নং 3। 3 নম্বর গেটে আসলে কিন্তু আমাদের এই বড় শোরুম পেয়ে যাবেন। যদি না পান, না পাওয়ারই কথা, কারণ আমাদের শোরুমটা হচ্ছে একটু ভিতরের দিকে, যার কারণে আপনি বিবির বাগিচা 3 নম্বর গেট ইবনে সিনার সামনে আসবেন। ইবনে সিনার সামনে এসে আমাদেরকে ফোন দিবেন, আমাদের কেউ আপনাদেরকে গিয়ে ইবনে সিনার সামনে থেকে রিসিভ করে নিয়ে আসবেন। ইবনে সিনার পিছনে হচ্ছে আমাদের শোরুম। তো যারা এতক্ষণ লাইভে ছিলেন আমাদের সাথে, যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন, আর যদি কোনো কিছু পরবর্তীতে জানতে হয় কোনো সমস্যা নেই কমেন্ট করে রাখবেন, আমরা আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইউটিউব ফেসবুক থেকে যারা দেখতেছেন একটি সাবস্ক্রাইব করে দিয়েন এবং ফলো করে দিয়েন। আর যার গাড়ির প্রয়োজন হয় তাকে কিন্তু আপনারা চাইলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, যেন সে দেখে তার মনের মতন একটি গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারে। আমাদের কাছে বড় ছোট family bike, sports bike, electric bike সকল গাড়ি কিন্তু রয়েছে, আমাদের পেজে কিন্তু দেওয়া আছে। আপনারা চাইলে সেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখে শুনে বুঝে গাড়ি কিনতে পারেন। যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন বা কিনতে চাচ্ছেন, তারা যদি শোরুমে সরাসরি না আসতে পারেন, অবশ্যই যে নাম্বারগুলো আমরা দেখিয়েছি সেগুলোতে ভিডিও কল করবেন, আমাদের শোরুম দেখবেন, তারপরে আপনারা আপনাদের অর্ডারটি কনফার্ম করবেন। এবং যদি সরাসরি আসতে চান কোনো সমস্যা নেই, আমরা সপ্তাহে 6 দিন শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আপনাদের জন্য আমরা অপেক্ষা করি। আপনারা যে কোনো সময় চলে আসতে পারেন। সপ্তাহে 6 দিন, শুক্রবার হচ্ছে আমাদের অফ ডে। তো আজকের এই লাইভে আশা করি আমি সকল কিছু বলে ফেলার চেষ্টা করেছি। তারপরেও যদি কোনো কিছু জানতে হয় কমেন্ট বক্স উন্মুক্ত রইল। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি আমি তালহা, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।